হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতকাল শেষ হয়ে যাচ্ছে, এর সাথে আমাদের বিলের পানিও শেষ হয়ে যাচ্ছে। আজকে আমি দেখাতে যাচ্ছি আপনাদের যে বিল থেকে বৃদ্ধ থেকে ছোট মানুষ সবাই মাছ ধরবে, সে মাছ ধরার কিছু দৃশ্য দেখাতে চাচ্ছি, যা দেখে আপনাদের ছোটবেলার কথা মনে পড়ে যাবে। Let's go.
আপনারা দেখতে পাচ্ছেন বিল। আসলে শীতকালে এখানে অনেক পানি থাকে, পানি শুকানোর কারণে মাটি বেরোয় গেছে, অনেকে ধান চাষ করছে, আবার অনেকে মাছ ধরার জন্য প্রস্তুত নিয়েছে। যেতে যেতে দেখা হয়ে গেল এই যে ছোটো বাচ্চারা কোলের গাড়ি মানে রায় বলে যেগুলাকে, এগুলো ঠেলে ঠেলে বসে যাচ্ছে। আসলে শৈশবের স্মৃতিগুলা অনেক মিষ্টি। আর এইদিকে বাচ্চারা যে পানি শুকায় গিয়েছে না, এই যে এদিকে মাছ ধরার জন্য নেমে পড়েছে। আর অন্যদিকে যেখানে পানি আছে দেখতে পাচ্ছেন যে আমাদের বুড়ো চাচারা মানে আঙ্কেল বলি, তারা ভেসাল দিয়ে ভেসাল উজাল দিচ্ছে। এখানে আসলে বড় বড় মাছ পড়ে, সেগুলা নিয়ে বাজারে বিক্রি করে থাকে। গ্রামের দৃশ্যটা অনেক, যদিও এখন সূর্য ডুবে গিয়েছে, ভিডিও একদিন না অনেক দিন ধরে করা। দেখতে দেখতে শেষ হয়ে গেল বেলা, কিন্তু চাচা অনেকক্ষণ ধরে তার ধৈর্য সহকারে মাছ ধরে। আর এইদিকে গাঙের মাঝখানে মাঝিরা হাজির হয়ে গিয়েছে, মানে জেলেরা হাজির হয়ে গিয়েছে মাছ ধরা জাল নিয়ে। আর দেখতে পাবেন যে কত মাছ পায়। আর নদীর কূলে যে বাসা, সে বাসার সামনে এলাকাবাসীরাও সুন্দর করে নৌকা নিয়ে এভাবে, এটা কি বেড় বলে, মিনি বেড় না যাও খেও জল, মানে খেও টানতেছে এমন কিছু একটু, আমি সম্ভবত চিনি না, কি বলবো না চিনলে। আর এই যে অবশেষে দেখতে পাচ্ছেন যে তারা খেও টানার পরে কত মাছ ধরে, এগুলা মূলত বাজারে গিয়ে বিক্রি করে জীবন নির্বাহ করে থাকে। আসলে গ্রামের খাঁটি মাছ সুস্বাদু, এইগুলা মিঠা মিঠা পানির মাছের মতো, মানে মাছগুলো অনেক মিষ্টি।